নমস্কার, মায়া হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রান্না করছি আলু বেগুন দিয়ে ইলিশ মাছ। ছোট ছোট ইলিশ কেটে নিয়েছি, কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এগুলো এখন আমি ভেজে নেব। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দেবো। হালকা করে মাছগুলো ভেজে নেব। এখানে আমি আলু বেগুন নিয়েছি, এগুলো কেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লাল করে ভেজে নিয়ে এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এর মধ্যে বেগুন দিয়ে দেবো। এর মধ্যে একটু পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম আর ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প করে দিলাম। এখন খুব ভালো করে কষিয়ে নেব। মাঝে একটু জল দেবো, এর মধ্যে জল দিয়ে মশলাগুলো ভালো করে ভেজে নেব। এইভাবে ছোটো ছোটো ইলিশ মাছ বেগুন আলু দিয়ে খেতে বেশ ভালো হয়। যেহেতু ইলিশ মাছগুলো ছোটো, তাই আজকে আমি অল্প সামান্য পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা দিয়েছি। সর্ষে বাটা দিয়ে করলেও এই মাছ ভালো লাগে। কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠছে, এই সময় জল দিয়ে দেবো।
এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এবার লো ফ্লেমে আস্তে আস্তে মাছগুলো ফুটিয়ে নেব। মাছের ঝোল আমার রান্না হয়ে গেছে, এখন আমি অন্য পাত্রে তুলে নিলাম। আজকের রেসিপি এই পর্যন্তই। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং মায়া হোম কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।